আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের সপ্তম অধ্যায় দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশের অনুশীলনী সাতের কয়েক শেষের দিকের অঙ্ক চোদ্দ, পনেরো এবং ষোলো, এই তিনটা অঙ্ক করবো। চোদ্দ নম্বর হচ্ছে ভাগ করো দশ দ্বারা এবং একশো দ্বারা ভাগ। আমরা জানি দশ দ্বারা এবং একশো দ্বারা ভাগের ক্ষেত্রে ভাজকে একের পরে যতটা শূন্য থাকে ভাজ্যে দশমিক বিন্দু ততবার বামে সরে যায়। পনেরো নম্বর একটা বাস্তব সমস্যা এবং ষোলো নম্বর একটা বাস্তব সমস্যা, এগুলো আমরা ভাগের মাধ্যমে সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এক নম্বর ভাগ হচ্ছে দুই দশমিক চার সাতকে দশ দ্বারা ভাগ, আমরা এই ভাগটা করি। আমরা বলেছিলাম যে এটা উপরে নিচে করা যায়, দশমাংশ শতাংশের সাথে তুলনা করে করা যায়, আর দশ দ্বারা মানে একের পরে যদি শূন্য থাকে শুধু ভাজকে, তখন ভাগ না করে আমরা তার ভাগফল বলে দিতে পারি। অর্থাৎ ভাজকে একের পরে যতটা শূন্য থাকবে, যেমন এখানে ভাজকে একের পরে একটা শূন্য আছে, দশমিক বিন্দু ভাজ্যে দশমিক বিন্দু ততবার বামে চলে যাবে, যেহেতু এখানে একটা শূন্য দশমিক বিন্দু একবার বামে যাবে, একবার বামে গেলে ভাগফল হয় দশমিক দুই চার সাত। আর সৌন্দর্যের জন্য আমরা একটা শূন্য বসাই দিতে পারি, শূন্য দশমিক দুই চার সাত, এটাই হচ্ছে সরাসরি ভাগফল। ভাগ না করে আমরা এই ভাগফলটা করতে পারি। দুই নম্বর অঙ্ক হলো তিন ভাগ দশ। দশ এবং একশো বা এক হাজার এই ধরনের ভাগের ক্ষেত্রে একের পরে ভাজকে একের পরে একটা শূন্য, সুতরাং ভাজ্যে দশমিক বিন্দু, দশমিক বিন্দুটা আমরা জানি তিনের ডান দিকে আছে, দশমিক বিন্দু একবার বাম দিকে চলে যাবে, যেহেতু একটা শূন্য, একবার বাম দিকে চলে গেলে হবে শূন্য দশমিক তিন ভাগফল সরাসরি। তোমরা উপরে নিচে ভাগ করে দেখতে পারো, একই রেজাল্ট আসবে। তিন নম্বর অঙ্ক হচ্ছে পাঁচ দশমিক এক ভাগ একশো। তো এখানে একের পরে কয়টা শূন্য? দুইটা শূন্য, সুতরাং ভাজকে ভাজ্যের মধ্যে দশমিক বিন্দু এক দুই, দুই ঘর বাম দিকে চলে আসবে। তো দুই ঘর বাম দিকে যদি চলে আসে শূন্য দশমিক শূন্য পাঁচ এক ছিল পাঁচের পরে, তো একবার আসলে পাঁচের বামে আসলো, আরেকবার আসলে আরেকটা শূন্য দিয়ে আরেকবার আনতে হবে, তাহলে দশমিক শূন্য পাঁচ এক। আর এই সুন্দর শূন্যটা সৌন্দর্যের জন্য দেওয়া হয় একক স্থানে শূন্য, শূন্য দশমিক শূন্য পাঁচ এক হলো নির্ণয় ভাগফল। চার নম্বর অঙ্ক হচ্ছে বিয়াল্লিশ ভাগ একশো। তো এখানে ভাজক একের পরে দুইটা শূন্য, সুতরাং ভাজ্যে দশমিক বিন্দু বিয়াল্লিশের পরে ডান পাশে ছিল, দুই ঘর বাম দিকে আসলে একবার আসলে এখানে, দুই ঘর আসলে এখানে, অর্থাৎ শূন্য দশমিক চার দুই হবে, শূন্য দশমিক চার দুই। তোমরা এই চারটার মধ্যে একটা পরীক্ষা করে দেখতে পারো উপরে নিচে ভাগ। যেমন চার নাম্বারটা যদি আমি উপরে নিচে ভাগ করি, একশো দ্বারা যদি বিয়াল্লিশকে ভাগ করি দেখো কি হয়, একশো বিয়াল্লিশের মধ্যে একবারও যায় না, শূন্যবার যায়, অর্থাৎ একশো শূন্য শূন্য, ভাগফল কত বিয়াল্লিশ। এখন দশমিক দিব, উপরে দশমিক দিব, শূন্য আনবো, চারশো বিশ, তাহলে চারবার যায় এখন একশো নামটা চার একশো চারশো, বিয়োগফল হচ্ছে বিশ। ভাগ চালিয়ে নেওয়ার জন্য শূন্য দিয়ে শূন্য আনলাম, তাহলে দুই একশো দুইশো, তাহলে কত আসলো ভাগশেষ শূন্য, এবং ভাগফল হচ্ছে শূন্য দশমিক চার দুই। এই যে ভাগফল শূন্য দশমিক চার দুই। সুতরাং আমরা উপরে নিচে ভাগ করে এটা যাচাই করে দেখলাম যে একই ভাগফল আসছে। আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন পনেরো নম্বর অঙ্ক হচ্ছে তোমাদের বইয়ে পনেরো নম্বর অঙ্ক প্রশ্নতে বলছে পঁয়ত্রিশ দশমিক দুই আট লিটার তেল নয়টি পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক পরিবার কত লিটার তেল পাবে? এখানে বলাই আছে সমানভাবে কি করতে হবে, ভাগ করে দিতে হবে। তাহলে কয়টি পরিবারের মধ্যে? নয়টি পরিবারের মধ্যে। তাহলে আমরা নয় দ্বারা পঁয়ত্রিশ দশমিক দুই আটকে ভাগ করে দিই। চলো আমরা এটা করি যে নয়টি পরিবার, নয়টি পরিবার তেল পাবে, তেল পাবে পঁয়ত্রিশ দশমিক দুই আট লিটার। প্রত্যেক পরিবার বলতে একটি পরিবারকে বোঝায়, সুতরাং একটি পরিবার তেল পাবে পঁয়ত্রিশ দশমিক দুই আট ভাগ নয় লিটার। এখন নয় দ্বারা আমরা পঁয়ত্রিশ দশমিক দুই আটকে ভাগ করে দিব। পঁয়ত্রিশ মধ্যে নয় অন্ত পড়া যায় তিন নং সাতাশ, চার নং ছয়ত্রিশ, তিন নং সাতাইশ। তো সাত থেকে পনেরো থেকে সাত চলে গেলে থাকে আট, হাতে এক, দুই থেকে তিন, তিন থেকে শূন্য, দশমিক বরাবর দশমিক দুই কেটে আসবে বিরাশি। আমরা জানি আট নং বাহাত্তর, নয় নং একাশি, নয় বার যাবে নয় নং একাশি, বিয়োগফল হচ্ছে এক, এই আট কেটে আসবে আঠারো, নয় দুকোণে আঠারো, বাক্সের শূন্য, বাক্য হচ্ছে তিন দশমিক নয় দুই। সুতরাং প্রত্যেক পরিবার প্রত্যেক পরিবার তেল পাবে হচ্ছে তিন দশমিক নয় দুই লিটার। এভাবে ভাগ নয়টি পরিবারের মধ্যে এই পঁয়ত্রিশ দশমিক দুই আট লিটার তেল ভাগ করে দিলে প্রত্যেক পরিবার তিন দশমিক নয় দুই লিটার তেল পাবে। ষোলো নম্বর অঙ্ক দেখো, ষোলো নম্বর বলছে বারোটি কাপের ওজন। আমরা যে চা পান করি কাপ, এই বারোটি কাপের ওজন একত্রে চার দশমিক এক চার কেজি হলে প্রত্যেকটির ওজন কত? প্রত্যেকটির ওজন মানে একটির ওজন কত? তো যেহেতু বারোটির ওজন দেওয়া আছে, একটির ওজন বের করতে হলে এই ওজনকে বারো দ্বারা ভাগ করে দিতে হবে। তাহলে আমরা লিখবো বারোটি বারোটি কাপের ওজন চার দশমিক এক চার কেজি, চার দশমিক এক চার কেজি। সুতরাং প্রত্যেকটি মানে একটি কাপের ওজন, একটি কাপের হলো চার দশমিক এক চারকে বারো দিয়ে ভাগ, এত কেজি। এখন আমি বারো দ্বারা ভাগ করে দিই চার দশমিক এক চারকে, চারের মধ্যে বারো নামতে পারে যায় শূন্য বার, বারো শূন্য শূন্য চার, দশমিকের বরাবর দশমিক এক কেটে আসবে তিন বারো হলো ছয়ত্রিশ, সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ পাঁচ বিয়োগফল। এরপরে কেটে আনবো আমরা চার, চুয়ান্ন, চুয়ান্নের মধ্যে বারো নামতে পারে যায় চারবার, চার বারো হলো আটচল্লিশ, আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন তিপ্পান্ন চুয়ান্ন ছয় হলো বিয়োগফল। তো ভাগ চিহ্ন নেওয়ার জন্য এখানে একটা শূন্য দিয়ে শূন্য আনবো ষাট, পাঁচ বারো ষাট, তাহলে ভাগশেষ হচ্ছে শূন্য, ভাগ হচ্ছে শূন্য দশমিক তিন চার পাঁচ। যেহেতু বারোটি কাপের ওজন মিলে চার কেজি হয়েছে, তাহলে একটার ওজন তো এক কেজি হবে, আরো কম হবে। তো আমরা এখানে পাইলাম বারো দিয়ে ভাগ করে শূন্য দশমিক তিন চার পাঁচ সমান সমান শূন্য দশমিক তিন চার পাঁচ কেজি। এটা হলো আমাদের রাফ, এটা তোমরা ডান পাশে করতে পারো বা বাম পাশে করতে পারো। সুতরাং আমরা বলতে পারি একটি কাপের ওজন, বারোটি কাপের ওজন চার দশমিক এক চার কেজি হলে একটি কাপের ওজন হবে চার ভাগ এক চার ভাগ বারো কেজি সমান সমান শূন্য দশমিক তিন চার পাঁচ কেজি। এই অঙ্কটির মধ্য দিয়ে আমাদের সাত দশমিক ক অনুশীলনের পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের সাত দশমিক এক অনুশীলনের যে ষোলো নম্বর অঙ্ক পর্যন্ত আমরা করে ফেলছি। এই প্রশ্ন থেকে যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাবে। আশা করি ইনশাল্লাহ আমি তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।